আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে নিউ এপিসোড নিয়ে আসলাম তোমাদের মাঝে, গ্র্যানি চ্যাপ্টার 1। আজকে দেখতে যাচ্ছি আমি কি গ্র্যানি চ্যাপ্টার 1 সারভাইভ করতে পারি নাকি আমি মরে যাই। আপনারা সাথে থাকবেন। গ্র্যানি আবার রক্ত দিয়ে লিখিত হয়ে গেছে। আপনাদের লাইক এম দিলাম, 5000-এর লাইক কমপ্লিট করে দিবেন প্লিজ। বন্দুকের পার্টস পাইছি একটা, এই জায়গায় একটা কি আছে, গ্র্যানি আসতে পারে যখন তখন। শব্দ হয়ে গেছে। ওই যে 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 বোকাচোদা। বন্দুকের পাটের নিচে কাজ আছে, নিচে যাইতে হবে। এই বন্দুক দিয়ে গ্র্যানির সেদা করা যাবে। এটার একটা হয়ে গেছে বন্দুকের পাটও, এটার কাম আছে তিন জায়গা। এক জায়গার কাম অলরেডি শেষ। দেখি এই রুমে কিছু পাওয়া যায় নাকি। গ্র্যানি আসতেছে না, এই জায়গা কিছু নাই, বন্দুকের পার্টস আছে।
গাড়ির ইঞ্জিন পেয়ে গেছি আমরা। আল্লাহ, সামনেই। এখন আমাদের কাম পিছন দিয়ে যাওয়া। আর হ্যাঁ, আপনাদের একটা এম দিয়ে রাখি, আশা করছি আপনাদের কাছ থেকে এই এমটা আমি কমপ্লিট করতে পারবো। আমার 5000 লাইক কমপ্লিট করে দিতে পারলে আপনাদের গাড়ির ইঞ্জিন নিচে লাগিয়ে দিয়েছি গাড়ির ইঞ্জিন। এই গাড়ির কিছু পাওয়া তো যাওয়ার কথা, কিছু পাইলাম না। ও, বন্দুক পার্টস পেয়ে গেছি আমরা আর একটা। বন্দুক পার্টস নিয়ে নিচে যাইতে হবে। লাগিয়ে দিয়েছি।
Do you want to play hide and seek?
একটা কি পাইছি, এই কিটার কাম হয়তো বাইরে। না না না, এখানে না। কিটার কাম কোন জায়গায় আমি নিজেও ভালো মতন ভুলে গেছি। কিটার কাম জিন কই? আপনাদের মনে থাকলে কিটার কাম তাহলে কমেন্ট করেন। এখানে ভাঙা আছে।
কাকের খাবার পেয়ে গেছে, এখন উপরে যাই। ওরে আল্লাহ, আমি হয়তো বা শেষ। দেখে ফেলছে, এখন আর আমার কিছু করার নাই। না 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 না, বোঝে নাই ভাই, গবলও বেঁচে গেছি আমরা এই রাউন্ডে। ওই পাশে রেঞ্জ আছে। হ্যাঁ হ্যাঁ, ওই কিটার কামই যে এইখানে, এইখানে এখন মনে পড়ছে। এখন কিটার কাম আমরা পেয়ে গেছি। গাড়ির অয়েল, গাড়ির অয়েল আমরা নিচে ফিরে আসি। হ্যাঁ হ্যাঁ, আমি ওই পাশে দিয়ে যাই, এই পাশে দিয়ে আবার বাড়াইছি।
এখন গ্র্যানি মুড়ি খাক, আমাদের কি, আমরা এখন যাই। এই ভিডিওটার সেকেন্ড পার্ট কমেন্ট করবেন আপনারা, কারণ একটা ভিডিওতে তো অনেক বড় একটি ভিডিও হয়ে যাবে, সেজন্য আমি বেশি বড় ভিডিও করতে চাই না, ছোট একটি ভিডিও করব, আপনারা কমেন্ট করবেন নেক্সট পার্টের জন্য। সেভার আমরা এখন কাকের রুমে যাব। কাকের রুমটা ওই পাশে, আমার খেয়াল নাই।
ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি চাচ্ছি না বেশি লম্বা করি ভিডিওটা। দেখি নিচে কিছু পাওয়া যায় নাকি। এই যে কাক আছে এখানে, কাকের রুম নিচে ছিল, আমার খেয়াল নাই। এখন উপরে যাই, এখান দিয়ে। বুকেরও কাম আছে। ওহো, ফার্স্ট অ্যান্ড লাস্ট ভিডিওতেই মেরে দিল আমাকে। গাড়ি স্কেপ করতে আর বেশি কিছু লাগে না, ব্যাটারি লাগে, কার কি লাগে, তাইলে গাড়ি স্কেপ। এখনো 4 দিন চান্স আছে, 4 দিনের ভিতরে আমি পারবো। এই যে কাগের এটা, কাগের এটা নাও, এখানে আসো, তারপরে এইখান দিয়ে বের হয়ে যাও, তারপর এইখানে আসো, নিচে চলে যাও। গাড়ি না জড়ি না, এইখানে আর আসতে পারবে না।
ভালো কিছু পাইলাম না এবার। তাহলে বাই, থাকেন, নেক্সট পার্ট কমেন্ট করেন, আমি নেক্সট পার্ট আপনাদের কমেন্ট করার সাথে সাথেই দ্বিতীয় এপিসোডে নিয়ে আসবো। দ্বিতীয় এপিসোড শিওর অনেক ভালো হবে, আমি 5 মিনিটের ভিতরে স্কিপ করে দেখাইতে পারবো। তাহলে দ্বিতীয় এপিসোডে আসবো, থাকেন, বাই।